আমার সতর্ক থাকতে হবে। ইসকনকে বাংলাদেশ থেকে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। হিন্দুত্ববাদ, হিন্দু ধর্ম চর্চা চলবে, হিন্দু ধর্মের নামে জঙ্গিবাদ দেশে কায়েম করতে দেওয়া হবে না। প্রিয় ভাইরা আমার, সরকারের কাছে আবেদন থাকবে, এই ইসকন একে নিষিদ্ধ ঘোষণা করুন। ইসকনের সাথে হিন্দু ধর্মের সাথে কোনো সম্পর্ক নাই। হিন্দু ধর্মের অমন, যখন হিন্দু ধর্মের যারা গুরু আছে তারাই বলতেছে, ভারতের হিন্দুরা বলতেছে, ভারতের উগ্রপন্থী বিজেপি ছাড়া সব হিন্দুরা বলতেছে বাংলাদেশে যা হচ্ছে এটা আমাদের কাম্য নয়। শুধু বিজেপি ছাড়া, বিজেপি হলো সন্ত্রাসী একটি দল, আর ইসকন হলো সেই বিজেপি হলো পাঁচটা গোলাম। এই ইসকনের ঘাড়ে চড়ে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কঠিন হস্তে এদেরকে দমন করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা শান্তিপ্রিয় মুসলমান বাংলাদেশি দল আমাদের যার যেটা থাকবে, কিন্তু দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া যাবে না, কোনো সুযোগ নেই। আমরা মাত্র 3 মাস আগে হাজার হাজার আমাদের ভাই বোনকে হারালাম, হাজার হাজার আমার ভাই বোনেরা তারা পঙ্গু হয়েছে, রক্ত ঝরে ঢাকার রাজপথ লাল হয়েছে। এখনো দেশের মধ্যে যে ষড়যন্ত্র যদি হয় আর দেশ রাস্তা যদি রক্তাক্ত হয়, এটা মেনে নেওয়া যায় না। এটা কি মেনে নেওয়া যায়? সুতরাং সাবধান থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, বিভিন্ন প্রলোভন দিয়ে, বিভিন্ন কৌশল অবলম্বন করে আপনাদেরকে কিন্তু ওদের সাথে সম্পৃক্ত করে দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার পায়তারা করবে, কিন্তু সাবধান থাকতে হবে। আমরা আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের আদর্শ, শান্তি এবং শৃঙ্খলার মধ্যে আমরা থাকব এবং আমরা সতর্ক এবং সাবধান থাকব। খালি বসে মসজিদে বসে তসবিহ টিপলে হবে না, বাহিরে কি হচ্ছে খবর রাখতে হবে। প্রিয় ভাইরা আমার, দেশটা আমাদের, 30 লক্ষ শহীদের বিনিময় এই দেশটা আমরা স্বাধীন করেছি। দেশের জনগণ রক্ত দিয়েছে, স্বাধীনতার দলিলটা ওনাদের কাছে রয়েছে, ঠিক না বেঠিক? রক্ত দিয়েছে দেশের মানুষ, আর স্বাধীনতার দলিল নিয়ে ওনারা বসে আছে। এটা ভারত পাকিস্তান যুদ্ধ ছিল, এটা স্বাধীনতার যুদ্ধ ছিল না। প্রিয় ভাইরা আমার, এই স্বাধীনতা সার্বভৌমত্ব এটা রক্ষা করতে কেবলমাত্র পারে ইসলাম। যদি ইসলাম কায়েম হয়, মুসলমান যদি ইসলামের আইনের উপর উঠে যায়, তাহলে এই দেশ আর দেশের স্বাধীনতা, ন্যায় বিচার আর ইনসাফ, ধর্মে ধর্মে সম্প্রীতি আর শান্তি এই সমাজে কায়েম হতে পারে কেবলমাত্র।
আমরা এটা চাই কি চাই না? এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা সবাই শান্ত শৃঙ্খলা মোতাবেক আমরা চলবো, কারোর সাথে আমরা ঝগড়া মারামারি কাটাকাটি করব না। যারা করতে চাবে আসবে, তাদেরকে আমরা রুখে দেব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সবাইকে আল্লাহর হুকুম হাকামগুলো পালন করে চলার জন্য তৌফিক দান করে, বলেন আমিন। আমরা চার রাকাত ক্বাবলাল জুমা পড়ে নেই।